আপনি অনেক পার্লারে বা জিমে বডি ম্যাসাজের নানা রকম অফার দেখে থাকবেন, অনেকবারই হয়তো দেখেছেন এগুলো, কিন্তু সবসময়ই অপ্রয়োজনীয় ভেবে এড়িয়ে গেছেন। এমনকি বাইরের দেশে বডি ম্যাসাজের প্রচলন দেখেও হয়তো বিলাসিতাই মনে হয়েছে আপনার। আসলে কি বডি ম্যাসাজের কোনো উপকারিতা আছে? এমন প্রশ্ন নিশ্চয়ই অনেকবার জেগেছে মনে। এই ভিডিওতে জেনে নিন বডি ম্যাসাজের অসাধারণ চারটি উপকারিতা সম্পর্কে। প্রথমেই আসা যাক ব্যথা কমাতে। ব্যথা কমাতে বডি ম্যাসাজের জুড়ি নেই। প্রতি দশ জনের মধ্যে কমপক্ষে আট জন আমেরিকান জয়েন্টে ব্যথা অনুভব করেন। বডি ম্যাসাজের মাধ্যমে শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং ব্যথায় আক্রান্ত টিস্যুগুলো স্বাভাবিক হয়ে আসে ধীরে ধীরে, ফলে ব্যথাও কম থাকে বেশ দ্রুত। আর তাই পিঠ ব্যথা, ঘাড় ব্যথা, পা ব্যথা কমানোর ক্ষেত্রে বডি ম্যাসাজ একটি কার্যকরী উপায়। এবার আসা যাক রক্ত চলাচল বৃদ্ধিতে। বডি ম্যাসাজ শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে। বিভিন্ন রকমের বডি ম্যাসাজ শরীরের বিভিন্ন স্থানে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং নিয়মিত বডি ম্যাসাজের মাধ্যমে ধীরে ধীরে শরীরের নানান স্থানের জয়েন্ট পেইন ও মাসল পেইন কমে যায়। এছাড়াও রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দুশ্চিন্তা ও মানসিক চাপ কমাতেও বডি ম্যাসাজের জুড়ি নেই। ধরুন প্রচণ্ড মানসিক চাপে অতিষ্ঠ হয়ে গিয়েছেন, বডি ম্যাসাজ করিয়ে নিন কোনো এক্সপার্টকে দিয়ে। বডি ম্যাসাজের মাধ্যমে মানসিক চাপ ও দুশ্চিন্তা অনেকটাই কমিয়ে আনা যায়। কিছুক্ষণ আরামদায়ক ম্যাসাজ আপনাকে করে তুলবে ঝরঝরে। বডি ম্যাসাজ করালে শরীরের স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা কমে মানসিক চাপ অনেকটাই দূর হয়ে যায়। এবং সবশেষে একটি আরামদায়ক ঘুমের জন্য। সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন ভালো ঘুম, কিন্তু অনেকেরই ঘুমের সমস্যা হয়। এপাশ ওপাশ করেও রাতে ভালো ঘুম হতে চায় না অধিকাংশ মানুষেরই। যাদের এই ধরনের সমস্যা আছে তারা বডি ম্যাসাজ করিয়ে নেন মাঝে মাঝেই। বডি ম্যাসাজ করালে গভীর ঘুম হয়। ম্যাসাজ শরীরের ডেল্টা ওয়েভস বাড়িয়ে দেয়, যা ঘুমে সহায়তা করে থাকে।